আগে তো এটা নাকি রানীর মোড় ছিল।
আমার দেশ, হ্যাঁ, রানীর ঘাটে, রাজা রানীর ঘাট। তাহলে তো রাজা রানী চলে গেছে, এখন আমার ভাবিরা বসে রয়েছি।
ভাবি আছে, মাস্টারা ভাবি আছে।
ও ভাবি আছে, এখন ভাবিদের আর কি মোড় হয়ে গেছে, এখন ভাবিরা রাজত্ব করতেছে।
হ্যাঁ, রাজ
আজকে ভাবির হোটেলে ভাই রান্না করবে, মানে আমি সব আজকে ভাবিদের ভালোবাসায় খাওয়া দাওয়া হবে। কি ভর্তা এটা?
এটা তিসি ভর্তা।
আসসালামু আলাইকুম সবাইকে, দিনাজপুর ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমি এখন রয়েছি দিনাজপুরে ভাবীর মোড়ে। ভাবীর মোড়ে হাঁসের মাংস অনেক বিখ্যাত, হাঁসের মাংস খেতে আসলাম। এই মোড়টার নাম ছিল আগে রানীর মোড়। এই ভাবির হোটেলদের কারণে এই জায়গাটা এত ফেমাস হয়েছে, এখন ভাবীর মোড় নামে পরিচিত। সবাই এক নামে চেনে ভাবীর মোড়। ভাবীর মোড় মানেই হাঁসের মাংস, সবাই হাঁসের মাংস খেতে আসে। এবং মূল কথা হচ্ছে এখানে অনেকগুলো ভাবি আছে, সাত ভাবীর হোটেল আছে। এখন আসলে কোনটায় খাবেন? মোটামুটি সবার সব কটার রান্নাই সেম। এখানে কথা বললাম আমরা। তো প্রথম যারা এখানে দোকান দিয়েছে তাদের দোকানে আজকে আমরা খাবো। সেটা ওনার নাম হচ্ছে মাসকারা ভাবির দোকান। চলুন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে মোড়, আর মাসকারা ভাবির দোকান হচ্ছে এটা। মাসতারা, মাসতারা
এটাই ভাইয়া আসল।
এরে আসলে হ্যাঁ, এখানে পাবেন মেইনা ভাবির দোকান, তাসলিমা ভাবির দোকান, এক নং প্রথম বড় রাজিয়া ভাবির দোকান।
মজার বিষয় কি ভাইয়া, সবগুলাই এক নাম্বার নাম দেওয়া আছে,
হ্যাঁ, এক নাম্বার না, সবগুলো এক
তাহলে
সবগুলো এক নাম্বার।
নাম্বার।
2 নম্বর কে জানেন?
হ্যাঁ, আমরা আমরা আমরা
2 নম্বর হলাম আমি, আমরা, আমি, আমরা।
না না, আর সবচেয়ে প্রথম দোকান হচ্ছে এনাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
সর্বপ্রথম দোকান কার এখানে?
আমি দিছি আগে দোকান।
হ্যাঁ, আমরা আপনাকেই খুঁজতেছিলাম।
আমার নাম মোসাম্মদ মাস্টার বেগম। আমাদের এই জায়গা শুরু যাবজ্জীবন এই জায়গায় আমি 10 বছর খাটিছি।
কেমন আছেন? আচ্ছা
তারপর রাবার ড্রাম ব্রিজ হওয়ার পর সবাই তো আমি এক এক করে দিতেছে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার দোকানে কি চলতেছে ভালো? হাঁসের মাংসই?
হাঁস, মুরগি, মাছ, শাক সবজি।
সবাই বেশি কি হাঁসের মাংসই খেতে আসে?
আল্লাহ জানে, আমি তো হাঁসের মাংস হাঁসে খেতে আসে।
আর
এখন বাকিগুলো কি খায় না খায় আমি তার বলতে পারবো না।
হাঁসের মাংস একটু দেখান তো আমাদের।
250 টাকা প্যাকেজ, ভাত দেবো, ভাত ভর্তা দেবো, শাক সবজি যা লাগে আইটেম।
ও, 250 টাকা প্যাকেজ, মানে এক প্যাকেজে এরকম হাঁসের মাংস পাবেন।
জি, চা খাইবেন? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যদি চায় তাহলে দেয়।
এটা হচ্ছে আপনার কটা থেকে কটা পর্যন্ত হোটেল খোলা থাকে?
চাইতে হবে না, আমি নিজের গেলে দেবো। 10টা থেকে রাত 10টা।
10টা থেকে রাত 10টা।
জি,
এটা হাঁসের মাংস আপনি রান্না করেন?
আমি রান্না করে, আমার স্বামীকে রান্না করাই।
আচ্ছা,
এখন আমি চলে এসেছি গালগোতা দিয়ে, আমার স্বামী বসছে।
বুঝতে পারছি। এটা আপনার দিনে কতগুলো হাঁস লাগে আপনাদের?
60, 70, 100।
60, 70, 100 per day.
পার দিন না, কালকে লাগবে 100 হাঁস।
কয়টা থেকে? কালকে 100।
হুম,
ও আচ্ছা আচ্ছা, ডে ওয়াইজ ভাগ করা আছে।
জি, শুক্রবার 100 লাগে, শনিবারে 100 লাগে।
শুক্রবারে কতগুলো হাঁস লাগে? 100 লাগে। শুক্র শনি সেল ভালো।
হ্যাঁ, তারপরে বাকি যখন 60টা 70টা করে করবো।
আচ্ছা, দোকান কয়টা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
10টা থেকে 10টা।
10টা থেকে 10টা। আপনার ঠিকানাটা একটু আরেকবার বলেন তো।
জি, আমার ঠিকানা মানে
মানে এই হোটেলের ঠিকানাটা বলেন, ঠিকানা, এলাকাটার নাম কি, ঠিকানাটা কি?
এখানে এলাকার হলো সেতাবগঞ্জ থানা, গ্রাম আমার পরমাসপুর, রানীর ঘাট, ভাবীর মোড়।
ভাবীর মোড়।
জি, আমার দেশ, হ্যাঁ, রানীর ঘাট থেকে রাজা রানীর ঘাট, তাহলে তো রাজা রানী চলে গেছে, এখন আমার ভাবিরা বসে গেছি।
আগে তো এটা নাকি রানীর মোড় ছিল।
ভাবি আছে, মাস্টারা ভাবি আছে।
ও ভাবি আছে, এখন ভাবিদের আর কি মোড় হয়ে গেছে, এখন ভাবিরা রাজত্ব করতেছে।
হ্যাঁ, রাজনীতি করতেছে। আগের জেলা ছিল সব চলে গেছে, আর আমরা আছি।
আচ্ছা, ভিতরে ভর্তা বানাচ্ছে, আমরা একটু দেখে আসি। এটা আরেক ভাবি। আসসালামু আলাইকুম ভাবি। সব আজকে ভাবিদের ভালোবাসায় খাওয়া দাওয়া হবে। কি ভর্তা এটা?
এটা তিসি ভর্তা।
তিসি ভর্তা। এখানকার নাম স্পেশাল নাকি এটা?
হুম।
এখানে কি কি দিছেন?
তেল দিছি, পেঁয়াজ দিছি, লবণ, আর কি দিব?
হুম হুম আচ্ছা, ওকে। আপনার কাজ শুধু ভর্তা বানানো?
হ্যাঁ, ভর্তা বানানো, খাওয়া দাওয়া খেলো।
আচ্ছা আচ্ছা।
ভাবি তাহলে ভাই, ভাই হাঁস বানাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার রান্না দেখতে আসলাম।
দেখুন,
কয়টা হাঁস এখানে কাকা?
হ্যাঁ,
আজকে কতগুলা হাঁস রান্না করবেন?
এইখানে হাঁস আছে 30-35টা।
35টা। সব আপনি রান্না করেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ভিড় সব কখন হয় দোকানে? দুপুরের দিকে না রাতে?
দোকানে এই দুপুরে আর কি।
দুপুরের দিকেই বেশি হয়। ও,
আর মুগরি হচ্ছে সন্ধ্যায় খালি হয়।
সন্ধ্যায়। আচ্ছা, আমরা তো এখানে অনেক ভাবির দোকান দেখছি, আপনারটা কয় নাম্বার দোকান?
এইটা প্রথম
প্রথম। আচ্ছা, আপনার দোকান হওয়ার পর কি এগুলা দোকান দিছে?
অনেক দিন পর, প্রায় 8-10 বছর পর।
8-10 বছর পর? মানে প্রথম শুরুটা কিভাবে, মানে আপনার মাথায় প্ল্যান আসলো কিভাবে যে আমি এই দোকানটা দিব?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাড়ি এখান থেকে হাফ কিলো দূরে ছিল, ওইখান থেকে এইখানে আসলাম।
আচ্ছা
আসি তখন কিন্তু ব্রিজ হয়নি, নৌকা পারাপার।
আচ্ছা।
তখন এই ছোট করে একটা দোকান দিলাম চা পানের। এই চা পানের দোকান আমার স্ত্রী করতো আর আমি করতাম কাঁচামাল করতে করতে তা আবার ড্রাম হলো, আবার ড্রামের লোক ভাত খাইতে চায় আর কি, বলছে দে আমার কিছু ভাত পাকে খিলে করলে ভালো হয়। তখন ভাজি ভাত খিলানো 50 টাকা 60 টাকা পেট চুক্তি, আর নদীর গুঁড়া মাছ।
ও, পেট চুক্তি ছিল?
হ্যাঁ, তখন চালের দাম কম ছিল।
ওই যে ট্রাক আলাদা এসে এসে খেত, বালু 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 তুলতো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালুওয়ালারা, তারপরে ওই যে ব্রিজের লোক, আবার গ্রামের লোক, এই খাইতে খাইতে তখন দু একটা করে হাঁস কাটতে দিল আর কি।
আচ্ছা
তারপর ওরা ছিল গার্মেন্টে, যখন দোকান চালু হয়ে গেল তখন গার্মেন্ট থেকে এসে আপন আপন সবাই দিল।
আচ্ছা আচ্ছা। তখন থেকে এক নামে সবাই চলে গেছে। আর এখন আপনার?
আমার চা পানের দোকান দেওয়ার বয়স 87 সালে দোকান দিয়েছি, প্রায় 44 বছর বয়স।
ও, অনেক আগে।
তখন ভাত করি নাই, তখন চা পান করতাম, নৌকা পারাপার, নৌকার লোক ধরে চা পান খাইতাম।
আচ্ছা আচ্ছা।
এই হাঁস করা কতদিন হবে?
হাঁস করার হ্যাঁ প্রায় নিয়তম 16-17
16-17 বছর। আচ্ছা, এখন ব্যবসা কেমন যাচ্ছে?
হয় মোটামুটি, আল্লাহ যা দেয়।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বয়স্ক হিসাবে ভালো দেয়।
আচ্ছা, এটা কি দিল? মশলা,
এই যে মুরগি মুরগি
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া। আজকে ভাবির হোটেলে ভাই রান্না করবে, মানে আমি।
উল্টায়
হ্যাঁ, হাঁস রান্না করতে এই 35টা হাঁস রান্না করলে কয় ঘন্টা লাগবে?
হ্যাঁ, মেলায় এখনো মেলায় ছিল।
মেলা সময় লাগবে না? এগুলো কি সব রাতের মধ্যে সেল হয়ে যাবে না?
হ্যাঁ,
এই হাঁস, এতগুলো হাঁস কই থেকে কেনেন?
ওগুলো যারা হাসে না না, যারা ব্যবসা করে হাসে ওদের সাথে চুক্তি আছে আর কি।
খামারিরা দিয়ে যায়। হ্যাঁ, চুক্তি আছে।
মোবাইলে আলাপ হলো, আজ করে এতগুলা দেন, কালকে এতগুলা, ওরা তখন টেম্পু ধরে আসে।
আচ্ছা আচ্ছা, দিয়ে যায়। হাঁস থেকে ডিম বের হয়েছে। এই ডিমগুলো কি মানে সেল দেন না এমনি খায় সবাই?
না, ছিলি দিবা হয়, এই তো ছিলি দিয়েছি, এই তো সিদ্ধ করছি না।
ও না না, এগুলো কি বিক্রি করেন?
না।
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি নাই, এমনি ভাত খায় ও দিয়ে দিই, যারা খায় ওকে দিই, যারা না খায় দিই না।
ও, ভাত খাওয়ার সময় দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, মেলা ডিম বের হয়েছে তো।
আরো কতগুলো আমরা রান্না করে খাই না।
ও আচ্ছা আচ্ছা,
দেখতেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ হলুদ কালার ফাইন দেখতে।
কিছু ফাঁক করে আমরা খাইছি।
আপনার ভাবি, আপনার নাম কি?
ও এটা ভাবে,
হ্যাঁ, ফাতেমা।
আমার নাম ফাতেমা।
হুম,
মাস্তারা ভাবি, ফাতেমা ভাবি, ছোট ভাইয়ের বউ।
এটা আমার ছোট ভাই বউ।
ছোট। এটাই হচ্ছে চাচাদের বাসা, মানে মাস্তারা ভাবির বাসা আর কি। এখানে রান্না বান্না চলে। আর এটা হচ্ছে হোটেল, এই হচ্ছে হোটেল। এখন আমরা খাবার টেস্ট করব, হাঁসের মাংস। আমরা প্যাকেজ নিয়েছি, এক প্যাকেজ হচ্ছে 250 টাকা। এই প্যাকেজে আমরা হাঁসের মাংস এটা পেয়েছি। পরবর্তীতে লাগলে আরও ভাবি একটু সে একটু দিয়ে দেয়। এটা হচ্ছে কি, এটা ধুন্দুল ভাজি। এটা কি ভাবি ধুন্দুল?
কায়তা।
কায়দা কায়দা ওই ধুন্দুল কায়দা একই তো।
কায়তা কি? ও কায়তা বললো, মানে ওদের ভাষায় ধুন্দুলকে মেবি কায়তা বলে। এটা তিসির ভর্তা, শাক, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা মরিচ দিয়ে মেবি।
শাক, এটা হচ্ছে হাঁসের ডিম,
আর এটা হচ্ছে হাঁসের ডিম, আর এটা হচ্ছে আচার।
লেবু দিছিলাম।
আর এখানে তো লেবু আছেই। প্যাকেজে আমরা মোটামুটি 1 2 3 4 5 6 7 আইটেম পেয়ে যাচ্ছি এক প্যাকেজে।
7 আইটেম 250 টাকা আর কি, মানে এক প্যাকেজে দুইজন তিনজন ইজিলি খাওয়া যাবে।
একদম।
ভাত আর ভর্তা আনলিমিটেড 250 টাকার মধ্যে, মানে ভাত যত খেতে পারেন সমস্যা নেই। তো শুরু করি আমরা। ওকে, শুরু করছো?
আমি তো আগে শুরু করেছি ডিম দিয়া, ডিম খেয়ে ফেলছি আমি,
ডিম, ওকে, বিসমিল্লাহ।
শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু।
হ্যাঁ, হয়েছে হয়েছে ভাইয়া, হয়েছে।
ওই জন্য সবার আগে নিয়ে নিলাম।
দাও দাও প্লেট দাও।
হাঁসের মাংস কালকে তো গরুর মাংস খেয়ে দেওয়া উঠতে পারিনি, আজকে যদি হাঁসের মাংস খেয়ে দেখি কি হয়।
ঘুমাই যাবা আজকে হাঁসের মাংস খায়, কালকে উঠতে পারো না, আজকে হাঁসের মাংস খায় ঘুমাই যাবা।
প্রেশার উঠে যাবে হাঁসের মাংস খাওয়া।
না, কালকে অতিরিক্ত গরুর মাংস খাওয়া হয়ে গেছে।
ডিম দিয়ে শুরু করি।
অস্থির হয়ে আমরা যে বডিগঞ্জে যে হাঁসের মাংস খাইছি তার থেকে অনেক গুণ বেশি ভালো এটা।
হ্যাঁ,
শুরু করব।
শুরু করিতেছি আল্লাহর নামে। নাও নাও,
মশলা দিয়ে ভরা, একদম ভাই মশলা দিয়ে ভরা।
হুম, ভালো ভাইয়া, ভালো ভালো।
ভালো।
হুম।
তোমরা এর আগে খাইছিলা ভাবির হোটেলে?
না,
ভাবলাম আমি এর আগে খাইছি, আজকে আবার খাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তোমার ফার্স্ট টাইম?
আমার First time.
ওকে। আর আমাদের তো ফার্স্ট টাইম, আজকেই প্রথম। দেখা যাক, ট্রাই করে দেখি কেমন হয়। হাঁসের মাংস সিরিয়াসলি অনেক স্বাদ।
ভর্তাটাও টেস্টটা খুব,
এই জন্য এখন বুঝলাম মানুষ কেন এত খেতে আসে হাঁসের মাংস।
তিসি ভর্তাটা,
আর এখন তো শীতকাল, হাঁস খাওয়ার সিজনই এখন। এখানে পার ডে লাখ টাকার মতো সেল হয়। সিজনে বললো আমাকে যে পার ডে কখনো 30,000, 40,000, 50,000। শুক্রবার শনিবার সেলটা অনেক ভালো, লাখ টাকার কাছাকাছি চলে যায়।
ভাই ভর্তা
তিসির ভর্তা, ভর্তা কেমন লাগলো?
ভর্তা আমি বলবো না, তুমি খেয়ে দেখো তারপরে তুমি বলবে।
ওকে, প্রথমে তিসির ভর্তা একটু টেস্ট করি।
মাস্টার ভাবির হাতের জাদু,
ভর্তাটা ভাইয়া 10-এ 10।
ভর্তা 10-এ 10 না?
ধনিয়া চাটনিটা ভালো লাগছে আমার কাছে।
ভর্তা আসলেই 10-এ 10। ধনিয়া পাতার চাটনি 10-এ 12।
10-এ 12 একদম ভাইয়া,
হাঁস হচ্ছে 10-এ 11। কি বলো?
হ্যাঁ, ঠিক আছে।
হাঁসের ডিম একটা টেস্ট করি। হাঁসের ডিমগুলো দেখতে দেখেন কত সুন্দর, সবগুলো হলুদ। যখন ওই যে ভাবি ছিলাচ্ছিল ডিমগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে।
টেনিস বলের মতো।
হাঁসের ডিমের টেনিস বল। এখানে শুধু হাঁস না, প্রত্যেকটা রান্নাই খুবই স্বাদ। একদম ভাবির হাতে রান্না, হোমমেড, বাসায় রান্না করে, একদম ঘরোয়া পরিবেশ। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করলাম অনেক কষ্টে। আমাদের আবার হাফও দিছিল অনেকগুলো করে।
সেই স্বাদ। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন বিদায়ের পালা। ভাবি থাকেন, দোয়া রইল আপনার ব্যবসার জন্য। আমাদের দর্শকরা আসলে হ্যাঁ খুব ভালো লাগছে।
কেমন লাগলো ভাই? আসলে খাইলেন কেমন
শুধু হাঁসের মাংস না, আমাদের কাছে প্রত্যেকটা রান্নাই ভালো লাগছে, স্পেশালি ভর্তাগুলোও দারুণ ছিল, আর হাঁসের মাংস তো আছেই। তো আমাদের দর্শকরা আসলে অবশ্যই যত্ন সহকারে খাওয়াবেন, আমাদের যেভাবে খাইয়েছেন। চাচা থাকেন তাহলে, দেখা হবে।
উনি ভাবি হলে।
ও সরি ভাই, ভাবি হলে ভাই হবে আমাদের। তা ভাই থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই দিনাজপুরে যারা আছেন বা দিনাজপুরের বাইরে থেকে যারা আসবেন অবশ্যই ভাবির হোটেলে খেতে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।